ময়মনসিংহের মাঠঘাটে, নদীর তীরে, গ্রামীণ মেলায় আজও লোকেরা গেয়ে ওঠে এক নারীর কাহিনী। তিনি শুধু রূপসীই নন, ছিলেন বিদুষীও। তিনি শুধু প্রেমিকা নন, ছিলেন যোদ্ধাও। প্রেমের টানে তিনি ভেঙেছিলেন সমাজের বাধা, আর ভালোবাসার জন্য তরবারি হাতে নেমেছিলেন যুদ্ধক্ষেত্রে। কিন্তু কেন শেষ পর্যন্ত এই সাহসী নারীর গল্প রঙিন স্বপ্ন নয়, হলো এক করুণ ট্র্যাজেডি? আজ শুনব সেই চিরন্তন কাহিনী, বীরাঙ্গনা সখিনার অমর প্রেম ও বীরত্বের গল্প। ময়মনসিংহ জেলার অন্তর্গত গৌরীপুর উপজেলার ৭ থেকে ৮ মাইল দূরে কুমড়ী গ্রাম। সপ্তদশ শতকে এই গ্রামের নাম ছিল কেল্লাতাজপুর। কেল্লাতাজপুরের মোগল দেওয়ান ওমর খাঁর কন্যা সখিনা ছিলেন অপরূপ রূপবতী ও সর্ববিদ্যায় পারদর্শিনী। বিবি সখিনার রূপ ও গুণের কথা আশেপাশের ৮০ থেকে ৯০ মাইলের মধ্যে ছড়িয়ে পড়েছিল। এক পর্যায়ে সখিনার রূপগুণের খবর জঙ্গলবাড়ির স্বাধীন শাসক ঈশা খাঁয়ের দৌহিত্র ফিরোজ খাঁয়ের কান পর্যন্ত পৌঁছায়। ফিরোজ খাঁ সখিনার গুণের কথা শুনে মনের অজান্তেই ভালোবেসে ফেলেন। অপরূপ রূপবতী সখিনাকে এক নজর দেখার জন্য ব্যাকুল হয়ে ওঠে ফিরোজ খাঁর হৃদয়। কিন্তু দেওয়ান উমর খাঁর পরিবারের কঠোর পর্দাপ্রথা ফিরোজের ভালোবাসার পথে অন্তরায় হয়ে দাঁড়ায়। অনেক ভেবেচিন্তে সখিনার সঙ্গে দেখা করার জন্য কৌশলের আশ্রয় নেয় ফিরোজ খাঁ। দরিয়া নামে এক সুন্দরী বাদীকে তসবি বিক্রেতা সাজিয়ে উমর খাঁর অন্তঃপুরে সখিনার কাছে পাঠানো হয়। দরিয়ার মুখে ফিরোজ খাঁর অসামান্য বীরত্ব ও রূপগুণের প্রশংসা শুনে সদ্য যৌবনপ্রাপ্ত সখিনা নিজের অজান্তেই ফিরোজকে মনে মনে ভালোবেসে ফেলে। ফিরোজ খাঁ জঙ্গলবাড়িতে এসে মা ফিরোজার সম্মতি নিয়ে বিয়ের প্রস্তাব পাঠায় ওমর খাঁর দরবারে। কিন্তু আভিজাত্য গৌরবে গর্বিত ওমর খাঁ সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। অবশ্য প্রস্তাব প্রত্যাখ্যান করার অন্য কারণও আছে। ওমর খাঁ ছিলেন দিল্লির মোগল সম্রাটের অনুগত, আর ফিরোজ খাঁ বংশানুক্রমে মুঘলদের শত্রু। ওমর খাঁ ঘৃণা ভরে এ প্রস্তাব প্রত্যাখ্যান করেন, এই বলে যে ফিরোজের নানা ঈশা খাঁ বিধর্মী সোনা বিবিকে বিয়ে করেছিলেন। লজ্জা, ঘৃণা, ক্ষোভে প্রত্যাখ্যাত ফিরোজ খাঁ বিশাল বাহিনী নিয়ে কেল্লাতাজপুর আক্রমণ করে। অতর্কিত আক্রমণে ওমর খাঁর বাহিনী পরাজয় বরণ করে।
শত্রুপক্ষের বিজয়ে ওমর খাঁর অন্তঃপুর নারীশূন্য হলেও সখিনা ঠায় বসে থাকেন। সখিনা চেয়েছিল বিজয়ী ফিরোজ খাঁ অন্তঃপুরে ঢুকে তাকে বাহুবন্দী করে জঙ্গলবাড়ি নিয়ে যাক। হলো তাই। ইচ্ছার টানে অনিচ্ছার ভানে সখিনা ফিরোজের হাত ধরে জঙ্গলবাড়ি যান। বিয়ের মধ্য দিয়ে তাদের অতৃপ্ত প্রেম পূর্ণতা পায়। এদিকে পরাজিত ওমর খাঁ প্রতিশোধ নিতে পাগল হয়ে হাজির হন দিল্লির শাহেনশাহ জাহাঙ্গীরের নিকট। মিথ্যার আশ্রয় নিয়ে ওমর খাঁ জাহাঙ্গীরকে বলেন, বিধর্মী ফিরোজ অতর্কিত তার রাজ্য আক্রমণ করে জোর করে তার কন্যা সখিনাকে উঠিয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছেন। এদিকে খাজনা পরিশোধ না করায় সম্রাট জাহাঙ্গীরের পূর্ব থেকেই প্রচণ্ড ক্ষোভ ছিল ফিরোজ খাঁর উপর। তাই প্রচুর সংখ্যক সৈন্য, হাতি, ঘোড়া সাথে দিয়ে ওমর খাঁকে পাঠিয়ে দিলেন জঙ্গলবাড়ি দখল করতে। ওমর খাঁর আগমনের খবর পেয়ে বীরযোদ্ধা ফিরোজ দীর্ঘপথ সম্মুখে অগ্রসর হয়ে বাধা দিলেন সম্রাট জাহাঙ্গীরের বাহিনীকে। 2 দিন 2 রাত একটানা যুদ্ধ করে ওমর খাঁর কাছে পরাজিত হয়ে বন্দী হন ফিরোজ। এরপর সখিনাকে তালাক দেওয়ার জন্য ফিরোজ খাঁর উপর চাপ প্রয়োগ করেন ওমর খাঁ। কিন্তু ফিরোজের সাফ কথা, জীবন থাকতে সখিনার প্রেমের অমর্যাদা করে স্বার্থপরের মতো রাজ্যভোগ করবেন না। স্বামীর বন্দী হওয়ার খবর যখন সখিনার কাছে পৌঁছে, তখন তিনি একটুও বিচলিত না হয়ে পুরুষ বেশ ধারণ করেন এবং চারিদিকে রটিয়ে দেন ফিরোজ খাঁর মামাতো ভাই সেনাপতি হিসাবে যুদ্ধ পরিচালনা করবেন। অতঃপর সখিনা শাশুড়ি তথা ফিরোজের মাকে সালাম করে আপন পিতার বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। যুদ্ধের ময়দানে হঠাৎ আবির্ভূত হয় 17-18 বছর বয়সী এক যুবক। যুবকের নেতৃত্বে ফিরোজের বাহিনী পুনরায় ঘুরে দাঁড়ায়। খ্যাপা নেকড়ের মতো তারা ঝাঁপিয়ে পড়ে শত্রু সৈন্যের উপর। সমন্বিত আক্রমণে ওমর খাঁর বাহিনী যখন বিপন্ন প্রায়, এমন সময় ঘটল সেই নিন্দনীয় ঘটনা। ওমর খাঁর উজিরের কুবুদ্ধিতে রটিয়ে দেওয়া হলো যে যাকে উপলক্ষ করে এই যুদ্ধ, সেই সখিনাকে তালাক দিয়েছেন তার স্বামী ফিরোজ খাঁ। আলামত হিসাবে ফিরোজের সই জাল করে দেখানো হলো যুদ্ধক্ষেত্রে। মুহূর্তের মধ্যেই পাল্টে যায় যুদ্ধের দৃশ্যপট। এতক্ষণ যে যুবক সেনাপতির হাতে বিদ্যুৎ চমকাচ্ছিল, সে হাত মুহূর্তের মধ্যেই স্থবির হয়ে যায়। ঘোড়ার উপর থেকে আস্তে আস্তে তার নিথর দেহটি মাটিতে লুটিয়ে পড়ে। ভূলুণ্ঠিত সেনাপতির শিরাস্তন খসে বেরিয়ে আসে তার অপূর্ব মেঘবরণ কেশ।
উপস্থিত সবাই দেখল, এতক্ষণ যে তরুণ সেনাপতি অভূতপূর্ব রণকৌশলে যুদ্ধ করছিল সে আর কেউ নয়, ওমর খাঁর আদুরের দোলালি সখিনা। খবর পেয়ে ছুটে আসেন পিতা ওমর খাঁ। কলিজার টুকরো কন্যার প্রাণহীন দেহ কোলে নিয়ে পাগলের মতো বিলাপ করতে থাকেন। সে কান্নায় জঙ্গলবাড়ির বাতাস সেদিন কতটা ভারী হয়ে উঠেছিল তা জানা যায়নি। তবে এই কাহিনী শুনে পূর্ববাসীর অন্তর আজও করুণ রসে সিক্ত হয়ে ওঠে। এ ঘটনার পর শোকে মুহ্যমান ওমর খাঁ জামাতা ফিরোজ খাঁকে মুক্তি করে দেন। বন্দিত্ব থেকে মুক্ত হয়ে ফিরোজ বাকশক্তি হারিয়ে ফেলেন। প্রিয়তমার শোকে রাজপাট চুকিয়ে এক বস্ত্রে গৃহত্যাগ করেন তিনি। এরপর কেল্লা তাজপুরবাসী দেখেন প্রতিদিন সন্ধ্যায় এক সন্ন্যাসী সখিনার সমাধিতে প্রদীপ জেলে নিশ্চুপ বসে থাকেন। সন্ধ্যা গড়িয়ে আধার নামে নিশুতি রাতের নৈশব্দ গ্রাস করে চারপাশ। তথাপি সে সন্ন্যাসী স্থির নয়নে চেয়ে থাকেন সমাধির দিকে। এমনি করে জীবনের শেষ দিন পর্যন্ত পরম মমতায় ফিরোজ আগলে রেখেছিলেন তার প্রিয়তমা স্ত্রীর কবর। এই গ্রামেই কুমড়ী নামক স্থানে শুনশান নীরবতায় প্রকৃতির নিবিড় সান্নিধ্যে চিরনিদ্রায় শায়িত আছেন পতিপ্রাণা বীরাঙ্গনা সখিনা। ইতিহাসখ্যাত এই সমাধি বর্তমান প্রজন্মের কাছে সখিনা বিবির মাজার নামে সুপরিচিত। সখিনার সেই মাজারের ধ্বংসাবশেষ এখনও কালের সাক্ষী হয়ে রয়ে গেছে কেল্লাতাজপুর গ্রামে। অযত্ন ও সংস্কারের অভাবে মাজার ধ্বংস হতে চলেছে। তবে লোকমুখে এ প্রেমের কাহিনী এখনও ছড়িয়ে আছে দূর দূরান্তে।